আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের কাছে। আরব আমিরাত সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি, প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওতে একটি নতুন খবর চলে এসেছে। আরব আমিরাতে একটি ইফতার মাহফিলে বাংলাদেশি রাষ্ট্রদূত সহ উপস্থিত ছিলেন। সেখানে আমিরাতের রাষ্ট্রদূত আব্দুল্লাহ আলী, রাষ্ট্রদূত তারেক রহমান বাংলাদেশি, এছাড়াও উপস্থিত ছিলেন আমিরাতের মাসুদ পারভেজ এবং সহ সম্পাদক হেলাল নূর সহ আলী মোস্তফা, মোহাম্মদ মর্তুজা আলী এবং হামাদ মোল্লা। এছাড়াও ঊর্ধ্বতন কর্মকর্তারাও সেখানে উপস্থিত ছিল আমিরাতের এই ইফতার মাহফিলে। প্রতিদিন আপনাদের আমিরাতের বিষয় সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে দুবাইয়ের সকল প্রকার বিষয় সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। ইফতার মাহফিলে আমিরাতের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেমন ছিলেন, তেমনি আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন তারেক রহমান। এছাড়াও আরো অনেকেই উপস্থিত ছিলেন বাংলাদেশের নেতারা। তারা জানিয়েছে লেবার ভিসা সম্পর্কে তারা তাদের সাথে কথা বলেছেন এবং ব্যবসায়িক একটা সম্পর্ক গড়ে তোলার জন্য, এবং আমিরাতেও যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তারাও খুশি হয়েছেন। তারা জানিয়েছেন আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। তবে কবে নাগাদ ভিসা খুলবে তা নির্দিষ্ট সময় এখন পর্যন্ত দেয় নাই। আমিরাতের ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি দুবাইয়ের ভিসা সম্পর্কে। দুবাইয়ের ভিসা খুললেই আপনাদের জানানোর চেষ্টা করব। দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।
Yeah. I'm surprised to see most of my families over here, mashallah. I didn't know that they are here, thanks to the community. And ধন্যবাদ. Thank you guys.